পুলিশ ঘরের মধ্যে ঢুকেছে এবং ঘরে ঢুকে তারা দেখছে যে এক নারী একদম মেঝেতে পড়ে আছে, তার হাত দুটো বাঁধা, তার চোখের মণি দুটো গায়েব। এবং এটা নর্মালি অপারেশন করে গায়েব হয়েছে এরকম না, কেউ যেন সেটাকে খুঁড়ে বার করেছে। বুকটা চেরা, পেটটা চেরা এবং সারা শরীরে একাধিক অঙ্গ মিসিং, তার মধ্যে আছে লিভার, কিডনি, হার্ট। এগুলো গেল তো কোথায় গেল? এই তিন ভাই মিলেই কি এই তিন অঙ্গটা খেয়ে নিয়েছে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে? আপনারা একাধিক সময় এই রকম টাইপের ঘটনা শুনেছেন যেখানে বাংলার এক গরিব পরিবারের ছেলে, সে নিজে খেটে ইনকাম করছে, টিউশন পড়াচ্ছে, একটা চাকরির আশায় সে আছে, বাড়িতে তার বৃদ্ধা মা আছে, সেই মায়ের দিকে তাকিয়ে সে সমস্ত কষ্ট করে যাচ্ছে। তার সাথে কেউ বিয়ে করতে চায় না, তার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে অন্য কাউকে বিয়ে করে সংসার করছে। কেন? তার গার্লফ্রেন্ড তার মাকে দেখতে পারবে না, তার কাছে সেই রকম কোনো পয়সা নেই। এই টাইপের যে গল্পগুলো আছে এগুলো বাংলার আনাচে কানাচে আমরা অনেক শুনেছি, অনেক সাহিত্য উপন্যাসেও শুনেছি। গরিব ছেলে সে তার মায়ের পাশে দাঁড়িয়েছে, কিন্তু গরিব ছেলে যদি কখনো মায়ের কষ্ট সেটা লাঘব করতে গিয়ে মাকেই খেয়ে ফেলে, তাহলে ব্যাপারটা কীরকম হয়? এটা কি কোনো বাংলার হরর উপন্যাস হতে পারে, নাকি এটা হলিউডের কোনো সিনেমার একটা ভয়ঙ্কর দৃশ্য, নাকি এটা একটা বাস্তব ঘটনা? এই ঘটনাটা ভারত থেকে অনেক হাজার কিলোমিটার দূরে ফিলিপিনের এক গ্রামে ঘটেছে। ফিলিপিন পুরো দেশটা একটা খ্রিস্টান দেশ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এখানকার মোস্টলি খ্রিস্টান, five to six percent Muslim population এই দেশটার একদম সাউথ দিকে থাকে। ফিলিপিন্সের সাউথে আমপুটান বলে একটা শহর আছে এবং সেই শহরের একটা গ্রাম আছে এবং সেই গ্রামে দু হাজার নয় সালে একটা হত্যালীলা ঘটেছিল এবং এই হত্যালীলাটা ছিল পলিটিক্যাল একটা হত্যালীলা। সেই থেকে এই গ্রামটা বেশ বদনাম। কিন্তু আজকের ঘটনা মোটেও সেই পলিটিক্যাল ক্রাইসিস নিয়ে না, যেখানে প্রায় আটান্ন জন মানুষকে মারা হয়েছিল, তার মধ্যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছিল শুধুমাত্র সাংবাদিকই। সেই সমস্ত কিছু পার করে দু হাজার চোদ্দোর ফেব্রুয়ারি মাসে ওই গ্রামেরই এমন একটা ঘটনা ঘটতে চলেছিল যেটা রীতিমতন সারা বিশ্বে অন্যতম একটা নৃশংসতম ঘটনার শিরোপা পেতে চলেছিল।
ওই গ্রামে একটা ফ্যামিলি থাকে, আমিল ফ্যামিলি, এবং এই আমিল ফ্যামিলির হেড হচ্ছে আকরাম আমিল। তার বয়স হচ্ছে ছাপ্পান্ন। সে নিজে হাতে তার তিন সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করেছে। তাদের অল্প একটু জমি আছে, সেই জমি চাষ করে যেটুকু ফসল তারা বার করতে পারে সেটা দিয়ে তাদের মোটামুটি সেই বছর চলে যায়। আর বাদবাকির জন্য তার তিন ছেলে মাঝে মাঝেই অন্যের মাঠে কাজ করে। যখন তার বিয়ে হয়েছিল তার কয়েক বছর পর তার তিন সন্তান হয়ে গেলেই তার হাজব্যান্ড তাকে পরিত্যক্ত করে চলে যায় এবং সেই থেকে সে একাই আছে। সে আর বিয়ে করেনি। তার কাছে অনেক বিয়ের অফার এসেছিল, কিন্তু সেই সমস্ত রিজেক্ট করেছে সে তার তিন ছেলে, যাদের নাম হচ্ছে দান্তে সব থেকে বড়, যার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, প্যারোয় সেকেন্ড, যার বয়স হচ্ছে ছাব্বিশ বছর, এবং সব থেকে ছোট হচ্ছে ইব্রাহিম, যার বয়স মাত্র আঠারো। এই তিনজনকে সে ভালো করে মানুষ করার চেষ্টা করলেও এই তিনজনের সাথে তার নানান রকম নানান ক্ল্যাশ হয় এবং এই ক্ল্যাশের পিছনে মেইন কারণই ছিল টাকা পয়সা এবং দ্বিতীয়ত তার স্বাস্থ্য। প্রথম থেকেই এই আকরাম সে কিন্তু প্রচণ্ড অসুস্থ থাকতো এবং এই অসুস্থ থাকার কারণে তার ছেলেদের উপর সমস্ত দায়িত্ব গিয়ে বর্তাতো। তার ছেলেরা দায়িত্ব পালন করতে করতে এবং মায়ের এই অসুস্থতা দেখতে দেখতে একরকম বিরক্ত হয়ে গেছিল এবং পুরো গ্রামে এই গোটা ফ্যামিলির ব্যাপারে নানান রকম কথা প্রচলিত ছিল। এরা কখনো মানুষের সাথে প্রয়োজন ছাড়া খুব একটা মিশত না। ওইখানে দু হাজার নয় সালে যে হত্যাকাণ্ড ঘটে গেছিল সেটা ঘটার পর থেকেই এই গ্রামগুলো না একদম শান্ত হয়ে গেছিল। মানুষ যে যার মতন কাজ করত, একে অপরের ব্যাপারে খুব একটা নাক গলাতো না। তো যেহেতু মা এবং তিন ছেলের মধ্যে নানান কারণে বিবাদ ছিল, তো ওই বাড়ি থেকে নানান সময় ঝগড়ার আওয়াজ আসতো এবং এই জিনিসটা নিয়ে গ্রামের মানুষরা বেশ অভ্যস্ত ছিল। একটা সময় তাদের মধ্যে এতটাই ঝগড়া হয়ে গেছিল যে গ্রাম পঞ্চায়েতের কাছে কমপ্লেন যায়। পঞ্চায়েত প্রধান পুরো ব্যাপারটা পুলিশ হেডকে জানায়। পুলিশ হেড এসে যখন ওই বাড়িতে তদন্ত করে তখন তিন ছেলের পক্ষে তাদের মা আকরামি বলে যে হ্যাঁ, আমাদের মধ্যে একটু ঝগড়া ঝামেলা অশান্তি হয়েছিল, কিন্তু এতে আমার ছেলেদের কোনো দোষ নেই, এরকম তো প্রত্যেক বাড়িতেই হয়, গ্রামবাসীরা আমাদেরকে হিংসা করে, এই কারণেই হয়তো তারা আপনাকে কমপ্লেন করেছে। এরপর বেশ কয়েক মাস কেটে যায়। দু হাজার চোদ্দোর জানুয়ারি মাসের এক সন্ধ্যায় গ্রামবাসীরা এই আকরামের বড় ছেলে এবং ছোট ছেলেকে মাঠের মধ্যে দেখতে পায় এবং দেখে তারা ভয় পেয়ে যায়। তার কারণ তারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছে যে এই দুই ছেলে, তাদের চোখগুলো কেমন দপদপ করে জ্বলছে, তাদের হাতগুলো কেমন একটা লম্বা হয়ে যাচ্ছে।
যেন তাদের মধ্যে কোনো এক শয়তান দানব নির্ভর করেছে। এটা দেখে গ্রামে রীতিমতন রটে যায় যে ওই ফ্যামিলিটাই একটা শয়তানের ফ্যামিলি, ওই ফ্যামিলিতে নাকি শয়তান বাস করে। তো এই রকম নানান কিছু চারিদিকে রটে যাওয়ার পর ওই ফ্যামিলি আরও আইসোলেট হয়ে পড়ে। কিন্তু ওই ফ্যামিলিতে ওই তিন ছেলে এবং তাদের মায়ের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু কন্টিনিউ চলতো। এই ব্যাপারটা পুরো গ্রাম শুনতো, জানতো। কিন্তু হঠাৎই এই দু হাজার চোদ্দোর ফেব্রুয়ারি মাসে এসে সেই ঝগড়া ঝামেলা অশান্তি সমস্ত কিছু একদম স্টপ হয়ে যায়। এবং এই স্টপ হওয়া দেখে গ্রামবাসীরা প্রথমে খুশি হয়, কিন্তু তারপর তারা দেখে যে এই তিন ভাই যারা আগে মোটামুটি মাঠে কাজ করতে আসতো, তারা আর কাজ করতেও আসছে না। তাদের মা সে তো সবসময় অসুস্থ থাকতো, সে খুব একটা বেরোতেও না। তো তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি সমস্ত কিছু বন্ধ হয়ে গেল কি করে? তিন ভাই বেরোচ্ছে না কেন? গ্রামে কানাঘুষো শুরু হয়ে যায় এবং এই গ্রামে কানাঘুষো হতে হতেই গ্রামের যে পঞ্চায়েত প্রধান আছে তার কাছেও কমপ্লেইন যায় এবং গ্রামের পঞ্চায়েত প্রধানকে বলা হয় যে আপনি গিয়ে দেখে আসুন যে ওই বাড়িতে কিছু হয়েছে কিনা। গ্রামের পঞ্চায়েত প্রধান বলে যে আমি আগের বারও তোমাদের কথা শুনে ওই বাড়িতে গেছিলাম এবং অপমানিত হয়ে ফিরে চলে এসেছি, তো মোটেও আমি আর যাব না। গ্রামবাসীরা আরও কয়েকদিন ওয়েট করার পর তারা ভাবে যে মা অসুস্থ কিন্তু ছেলেরা বেরোচ্ছে না কেন। তারা আবার পঞ্চায়েত প্রধানের কাছে যায়। পঞ্চায়েত প্রধান এবার রীতিমতন বাধ্য হয়ে পুলিশ হেডকে জানায়। পুলিশ বলে যে ঠিক আছে, আর কয়েকদিন যেতে দিন, এইরকম সেম অবস্থা চলতে থাকলে আমি আসবো। আরও কয়েকদিন কেটে যায়। তারপর পুলিশ হেড ওই বাড়িতে আসে এবং ওই বাড়িটা একটা চালা ছোট্ট মাঠের পাশে বাড়ি ছিল, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ভাঙা ঘরে পুলিশ যখন ঢোকে, ঢুকেই একটা পচা উটকো গন্ধ পায়। তারা দেখে যে সামনে একটা পচা গলা বডি পড়ে আছে। সেই বডির চোখ দুটো নেই এবং সেই চোখ দুটো অপারেশন করে বার করলে সেই রকমভাবে কিছুই করা হয়নি, কেউ যেন খুঁড়ে বার করেছে। সেই শরীরটার যে মাথা আছে আর বাদ বাকি যে অংশটা আছে সেটা নিয়ার অ্যাবাউট আলাদা হয়ে গেছে। তারপর ওই শরীরে বুকে কাট, পেটে কাট, শরীরে রক্ত একদম শুকিয়ে গেছে। তার মানে এই বডিটার এই অবস্থা অনেক দিন আগেই হয়েছে এবং বডিটা পিলারের সাথে হাতটা বাঁধা আছে। এই সমস্ত কিছু দেখে পুলিশ অফিসার যতজন ওখানে ছিল তারা সবাই বেরিয়ে এসে বমি করতে শুরু করে এবং তাদের বমি করতে দেখে গ্রামের বাদবাকি মেম্বার যারা ওখানে ছিল তারা উৎসুকতার বশে ওই ঘরের ভিতর যায়।
তারাও সঙ্গে সঙ্গে ওই দৃশ্য দেখে বেরিয়ে আসে। অনেকে তো রীতিমতন অসুস্থ হয়ে পড়ে এবং হসপিটালাইজড করতে হয়। বডিটা পুলিশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। অ্যান্ড ময়না তদন্তের রিপোর্ট যখন আসে তখন পুলিশ আরও চমকে যায়। ওই বডির তিনটে পার্ট গায়েব এবং সেই পার্টগুলো হচ্ছে লিভার, হার্ট, কিডনি। এবার সেগুলো গেল তো কোথায় গেল? তিন ভাইকে পুলিশ অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং সেই জিজ্ঞাসাবাদে তারা প্রথমে তো সমস্ত কিছুই ডিনাই করে, কিন্তু পরে সবথেকে ছোট ভাই ইব্রাহিম সে বলে দেয় যে সমস্ত জিনিসটাই আমরাই করেছি এবং এটা আমরা মাকে মারার জন্য করিনি, মায়ের ভালোর জন্যই করেছি। মায়ের উপর শয়তান চেপে বসেছিল এবং সেই শয়তানকে বার করতেই এটা আমাদের কানে কেউ একটা বলে দিয়েছিল। গ্রামবাসীরা অলরেডি বলেছে তারা নাকি এই কালো জাদু যারা করে তাদের কাছে যেত। পুলিশ এটা তদন্ত করে, কিন্তু তদন্ত করে দেখতে পায় সেই রকম কালো জাদু করা ওই সব এরিয়াতে কোনো মানুষ থাকতো না। এবার যেহেতু তারা বলেছে তাদের কানে কেউ একটা ফিস ফিস করে কিছু একটা বলে দিয়ে যেত, আর পাঁচটা মানুষের কাছে এটা কোনো প্রেতাত্মা, কোনো শয়তান, কোনো অন্য কিছু হলেও হতে পারে, কিন্তু ইন সায়েন্সের ক্ষেত্রে এটা একটা মানসিক রোগের সাইন দেখাচ্ছে। এই পৃথিবীতে অনেক রকমের মানসিক রোগ আছে এবং সেই রোগ হলে মানুষ এইভাবে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে থাকে, শুনতে পায়। তো সেই রকম কোনো রোগ আছে কি না সেই ব্যাপারে পুলিশ তদন্ত শুরু করে এবং এই তদন্তে তারা একটা পর্যায়ে এসে জানতে পারে যে এই তিন ছেলে মিলে তাদের মায়ের দেহের ওই অংশগুলো খেয়েছে অ্যান্ড তারা ওই রুম থেকে বেরোয়নি। তারা টোটাল টাইমটাই ভেবেছে মা থেকে আমরা শয়তান বার করছি, এটা তারা কোনো দোষ করছে না। কিন্তু তাদের কাছে যখন কারণটা জিজ্ঞাসা করা হয় তারা বলে আমাদের মা অনেক অসুস্থ থাকতো, তার এই অসুস্থতার কারণই হচ্ছে তার শরীরে শয়তানের রক্ত এবং সেই শয়তানের রক্ত আমাদের মধ্যেও এসে গেছিলো, পিউরিফাই হতে হবে এবং সেই পিউরিফাই হওয়ার জন্য আমাদেরকে এই রিচুয়ালটা করতে হবে। কিন্তু এই সমস্ত স্টার্টিংটা হয়েছে কী করে? তারা বলে যে আজ থেকে কয়েক শতাব্দী আগে আমার মায়ের ফ্যামিলির একজন এক শয়তানকে বিয়ে করে এবং তারপর থেকেই আমাদের ফ্যামিলি অভিশপ্ত ফ্যামিলি হয়ে গেছিলো। এই কারণে আমাদের বাবা আমাকে ছেড়েও চলে গেছে। পুলিশ এই তিনজনের বাবাকে অনেক কষ্টে খুঁজে বার করে। সে অনেক দিন আগেই ওই ফ্যামিলি ছেড়ে চলে গেছিলো। কেন ছেড়ে চলে গেছিলো সেই ব্যাপারে ঠিকঠাক জানা যায় না। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে ক্লিয়ারলি বলে যে ওই ফ্যামিলির সাথে আমার কোনো রকম কোনো কানেকশন নেই, আমি অন্য জায়গায় ফ্যামিলি তৈরি করেছি। তো তাকে আর বিরক্ত করা হয় না। সমস্ত ঘটনা দু হাজার চোদ্দোর ফেব্রুয়ারি মার্চে ঘটে, তদন্ত হয়, কিন্তু অদ্ভুতভাবে এই ঘটনাতে ওইখানকার যে মুসলিম কমিউনিটি আছে তাদেরকে নানানভাবে দোষারোপ করতে থাকা হয় যে মুসলিমরা এরকম, মুসলিমরা ওরকম করে। তো মুসলিমদের কোথাও না কোথাও এই কেসটার জন্য ব্লেম করতে থাকা হয়। এই কারণে এই কেসটাকে ওখান থেকে সরিয়ে ফেলা হয়। যেহেতু এই তিনজন একটা হিনিয়াস ক্রাইম করেছে, কিন্তু হিনিয়াস ক্রাইম করলেও তারা সবাই ছিল মানসিক রোগী। তো এই মানসিক রোগের আগে চিকিৎসা করতে হবে, তারপর তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু দু হাজার চোদ্দোর পর এই কেসে কি আপডেট আছে সেটা এখনও জানা যায়নি। কিন্তু মেইন একটা কারণ কি জানেন? এটা হচ্ছে শেয়ার্ড সাইকোসিস বলে একটা প্রবলেম আছে, সিজোফ্রেনিয়া বলে একটা রোগ আছে। সিজোফ্রেনিয়া এমন একটা রোগ যেখানে আপনি অনেক কিছু দেখতে পাবেন। ধরুন একটা মানুষ আছে, সেখানে পাশে আর একটা মানুষকে আপনি কল্পনা করে নেবেন, আপনি দেখবেন আপনাকে কানে কেউ কেউ কিছু একটা বলে দিচ্ছে, ফিস ফিস হচ্ছে। অনেক হলিউডের সিনেমাতে দেখে থাকেন না, এইরকম এইখানে হয়তো হচ্ছিল। এবার তাদের কি ওই রোগ আদেও আছে কি না সেই ব্যাপারে জানা যায়নি, কিন্তু তাদের শেয়ার্ড সাইকোসিস ছিল। এবার শেয়ার্ড সাইকোসিসটা ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে, ধরুন কোনো একটা মানুষ ঢাকাতে বসে সে ভাবছে যে আমি আছি কাশ্মীরে, কিন্তু এই ব্যক্তি আরও পাঁচটা মানুষকে সামহাও কনভিন্স করে দিল যে হ্যাঁ, তারা ঢাকাতে নেই, তারা আছে কাশ্মীরে, সামনে নদী বইছে, সামনে সুন্দর বরফে ঢাকা পাহাড়, অ্যান্ড তারা সবাই মিলে সেই জিনিসটা ভাবছে। তো এই জিনিসটা হচ্ছে শেয়ার্ড সাইকোসিস, মানে যেটা বারবার রিপিট করছে এবং অন্য মানুষের মধ্যে এটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। তো এই কারণে অনেক সময় অনেকে অনেক ক্রাইম করে ফেলে। আপনাদের ভারতের একটা কেসের কথা নিশ্চয়ই মনে আছে, যে কেসটার নাম বললেই ভিডিওটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে, এই কারণে আমি বলছি না, দরকার পড়লে কমেন্টে বলে দেবো। ঘটনাটা বলতে গিয়ে বাংলাদেশের আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল, যেখানে এই রকম একটা জিনিস হয়েছিল যে কিছু বন্ধু তাদের এক বন্ধুর কিছু একটা খেয়ে ঠেয়ে নিয়েছিল, মনে পড়ছে ছিল। আজকের একটা অদ্ভুত টাইপের রহস্যজনক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বা দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।